আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব CAD ডিজাইন কি, গার্মেন্টস সেক্টরে CAD এর ব্যবহার, CAD ব্যবহারের সুবিধা, গার্মেন্টসে ব্যবহৃত জনপ্রিয় CAD সফটওয়্যারগুলো কি কি, CAD ডিজাইন কি। CAD এর পূর্ণরূপ হল কম্পিউটার এইডেড ডিজাইন। এটি একটি সফটওয়্যার ভিত্তিক ডিজাইন প্রক্রিয়া যার মাধ্যমে ডিজাইনাররা কম্পিউটারের সাহায্যে বিভিন্ন প্রকার নকশা তৈরি করতে পারে। CAD ডিজাইন বিশেষ করে টেক্সটাইল, গার্মেন্টস, ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। CAD সফটওয়্যারের মাধ্যমে 2D দুই মাত্রিক এবং 3D ত্রিমাত্রিক ডিজাইন তৈরি করা যায়।
গার্মেন্টস সেক্টরে CAD এর ব্যবহার। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে CAD একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি। এর মাধ্যমে উৎপাদন খরচ কমানো, সময় বাঁচানো এবং নিখুঁত ডিজাইন নিশ্চিত করা যায়। CAD এর মাধ্যমে গার্মেন্টস সেক্টরে যেসব কাজগুলো করা হয়: ১. প্যাটার্ন মেকিং, প্যাটার্ন তৈরি। CAD সফটওয়্যারের সাহায্যে বিভিন্ন পোশাকের ডিজিটাল প্যাটার্ন খুব সহজে এবং নির্ভুলভাবে তৈরি করা যায়। ২. গ্রেডিং, আকার পরিবর্তন। CAD এর মাধ্যমে একই ডিজাইনের বিভিন্ন size S, M, L, XL তৈরি করা যায় দ্রুত এবং নিখুঁতভাবে। ৩. Marker making, fabric layout design. Marker making এর মাধ্যমে ফ্যাব্রিকের অপচয় কমিয়ে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যায়। এটি ম্যানুয়াল করার তুলনায় অনেক বেশি কার্যকরী।
৪. 3D garment visualization. CAD software ব্যবহার করে 3D ফরম্যাটে গার্মেন্টস ডিজাইন করে দেখা যায়, যা স্যাম্পল ছাড়াই ক্লায়েন্টকে দেখানো যায়। ৫. Sample development. CAD প্রযুক্তির সাহায্যে ফিজিক্যাল স্যাম্পল না বানিয়ে ডিজিটালি স্যাম্পল তৈরি করা যায়, যা সময় ও খরচ কমায়। CAD ব্যবহারের সুবিধা: দ্রুত কাজ সম্পাদন, খরচ ও সময়ের সাশ্রয়, উচ্চ মানের ও নিখুঁত ডিজাইন, ফ্যাব্রিকের সর্বোচ্চ ব্যবহার, ক্লায়েন্টদের সাথে সহজ যোগাযোগ ও প্রেজেন্টেশন। গার্মেন্টসে ব্যবহৃত জনপ্রিয় CAD সফটওয়্যারগুলো: জারবার অ্যাকুমার্ক, লেকট্রা, অপটিটেক্স, তুকাকাড, CLO DRD browser, DRD garment simulation.